সবাইকে আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
হচ্ছে। আর আমরা তো মুসলমানের সন্তান। দেখেন, হিন্দু ভাইদের একটা ধর্ম আছে, ধর্মটা কিরকম? জীবন ওরা অন্য জায়গা ভোট না, নৌকা ছাড়া। কিন্তু এটা।
আজকের বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত গোকর্ণ গ্রামবাসীর উপলক্ষে আমরা এখানে সকলে সমবেত হতে হতে।
করতে হোক, আপনারা একবার দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে দিয়ে দেখেন কিভাবে সংসদ সদস্য হইলে রাষ্ট্রীয় কাজ, সমাজের কাজ, প্রতিটা মানুষের অধিকার ফিরিয়ে কিভাবে দেবে। একবার আপনারা আপনারা দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে দেখেন। সংগ্রামী জনতা, আমি আপনাদেরকে বলবো, আমরা যে প্রার্থীকে নিয়ে এসেছি ওনা আপনাদের সুপরিচিত। আপনারা দেখেন, সব দেখেছেন, সব দল জাসদ বাসদ সব দল আপনারা দেখেছেন। একবার বাংলাদেশ জামাত ইসলামীকে দেখেন, জামাত ইসলামী যারা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জামাত ইসলামের সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত মুরব্বিয়ান, জামাতে ইসলামের।
গোকর্ণ এক নম্বর দুই নম্বর ওয়ার্ডের কর্তৃক আয়োজিত জামাত ইসলামী সভায় আজকের।
কোন রাজ পরিবারের লোক না, এটা কাজের মেয়ের সন্তানের লোক। ও সর্বনাশ করে ফেলেছ। কি কথা বলে? আমি মুখ রাজার দিয়ে বিয়া করছি। ও সত করছেন আপনি যাই না দেখেন তত্ত্ব নিয়া দৌড়াইয়া শাশুড়ি জিজ্ঞাসা, শাশুড়ি মা আপনি আমার শাশুড়ি না? কহ ও যে মেয়ে বিয়া করছি মেয়ে আপনার না? কো আমার। ওই মেয়ে আপনি পেট ধারণ করেন নাই? ও বাবা আমি মিথ্যা কথা বলতে পারবো না, এই মেয়ে আমার পেটের না। ও কে রে? ও তোমার বাবা আর আমার বাবা কথা আছিল, এমনি এমনি বিয়া শাদী হইব ফুলা।